সকলকে স্বাগতম অল জব আপডেট বিডির আজকের পর্বে। 669 পদে গণপূর্ত অধিদপ্তরে দুটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। ডেডলাইন 31শে অক্টোবর। আবেদন ফি 104 এবং 54 টাকা। আবেদন শুরু 1 অক্টোবর থেকে, শেষ তারিখ 31শে অক্টোবর। অ্যাপ্লাই করার লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে প্রবেশ করে অ্যাপ্লাই করতে পারবেন। আর একজন প্রার্থী ক্রমিক 1 থেকে 5 অর্থাৎ 14 থেকে 16তম গ্রেডের পদের যে কোনো একটি এবং ক্রমিক 6 থেকে 8 20তম গ্রেডের যে পদের যে কোনো একটিতে আবেদন করতে পারবেন। আপনারা চাইলে www.pwd.gov.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে পুরো বিজ্ঞপ্তিটি দেখে নিতে পারেন। পদের নাম stenotypist cum computer operator, grade 14, 29টি পদ খালি। নকশাকার গ্রেড 15-তে 41টি, কার্য সহকারী গ্রেড 16-তে 144টি, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে 76টি গ্রেড 16 এবং হিসাব সহকারী গ্রেড 16-তে 119টি পদ খালি। মোট এখানে 409টি পদ খালি আছে। এবং আরেকটি বিজ্ঞপ্তি, এখানে অফিস সহায়ক গ্রেড 20-এ 161টি, নিরাপত্তা প্রহরীতে গ্রেড 20 81টি এবং মালি গ্রেড 20-এ 18টি পদ খালি এবং সর্বমোট 260টি পদ খালি। অ্যাপ্লাই করার পূর্বে শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য সকল অভিজ্ঞতা পড়ে তারপর আপনারা অ্যাপ্লাই করবেন।